এই গাছগুলি হচ্ছে জিলাডিয়া। পাতার রং নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছগুলি এখনও আমি প্রতিস্থাপন করিনি। দানা থেকে চারা হওয়ার পর সেগুলি বেশ বেড়ে উঠেছে এবং কত ঘন সবুজ। গাছে আমি PGR তেমন প্রয়োগ করি না, কিন্তু কি দিলে গাছে এমন সুন্দর গ্রোথ হয়, পাতা সবুজ হয়ে থাকে। গাছকে সঠিক খাবার দিলে গাছ তার আপন মেজাজেই বড় হয় এবং তার রোগ প্রতিরোধী ক্ষমতা বাড়ে। আমি এখানে বেশি ব্যবহার করি chelated zinc আর humic acid. আপনি যে কোনো ভালো কোম্পানির chelated zinc আপনি ব্যবহার করতে পারেন। এখানে chelated zinc এরকম একটি ছোট স্প্রেয়ারে আপনি 1 ml পরিমাণ গুলে নিয়ে ভালোভাবে, যখন সূর্যের টেম্পারেচার খুব বেশি নেই সেই সময় পাতা শুকনো থাকা অবস্থায় আপনি ভালো করে স্প্রে করে দিন। জিঙ্ক গাছের পাতার ঔজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে আসে, গাছ আরও ঘন সবুজ হয়ে ওঠে আর গাছের রোগ প্রতিরোধী ক্ষমতাকে বাড়িয়ে তোলে। এটি একটি অনুখাদ্য। আপনি চারা গাছ থেকে শুরু করে বড় গাছ সমস্ত গাছে সমানভাবে আপনি স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই লেবু গাছটি আমার নিচে ছিল, সেখানে তেমন ফুল হচ্ছিল না। আমি ছাদে নিয়ে এসে 2-3 বার আমি এই জিঙ্ক স্প্রে করি, তারপরে দেখুন কত সুন্দর এতে কুঁড়ি চলে এসছে এবং গাছটি যথেষ্ট হেলদি হয়ে উঠেছে। এই ভিডিওটি আশা করি আপনাদের খুব কাজে দেবে। যদি এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, টাটা।